ভিডিও শেষে কার কত স্কোর হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বক্সারের যুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন? উত্তর হেক্টর মনরো। অন্ধকূপ হত্যাকে অতিরঞ্জিত বলে কে প্রচার করেন? উত্তর হলওয়েল। দস্তক শব্দের অর্থ কী? উত্তর ছাড়পত্র। পলিগার নামে পরিচিতরা কারা ছিলেন? উত্তর দাক্ষিণাত্যের সমন্বয়ক। বাংলার শেষ সার্বভৌম ও স্বাধীন নবাব কে কে ছিলেন? উত্তর সিরাজউদ্দৌলা। ব্যক্তিগত ব্যবসার ফলে বাংলার যে শ্রেণী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল তা হল তাঁতি। অন্ধকূপ হত্যার যে কক্ষ সংগঠিত হয়েছিল তার মাপ কত ছিল? উত্তর চোদ্দ গুণ বারো ফুট। অযোধ্যার শেষ নবাব কে ছিলেন? ওয়াজিদ আলী। স্বত্ববিলোপ নীতি দ্বারা ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল কোন রাজ্য? উত্তর সাতারা। মাদ্রাজে স্বদেশী জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা করেন কে? উত্তর ভিও চিদম্বরম পিলাই। মহারাষ্ট্রের মেকিয়াভেলি কাকে বলা হয়? উত্তর নানা ফড়নবিশকে। পলাশির যুদ্ধে পলাশির যুদ্ধকে ভারতের মধ্যযুগের অবসান ও আধুনিক যুগের সূচনা কে বলেছেন? উত্তর রমেশচন্দ্র মজুমদার। কোন গভর্নর জেনারেল ভারতের সিভিল সার্ভিস পরীক্ষা প্রবর্তন করেন? উত্তর লর্ড কর্নওয়ালিস। ভারতে পর্তুগিজদের প্রথম রাজধানী কোথায় ছিল? উত্তর কোচিন। কত খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয়েছিল? উত্তর সতেরোশো চৌষট্টি। কত খ্রিস্টাব্দে দ্বিতীয় ইংলিশ মাইসোর যুদ্ধ শুরু হয়?
উত্তর সতেরোশো আশি। জব চার্নক কলকাতা স্থাপন করেন কোন এলাকাগুলি নিয়ে? উত্তর সবগুলোই। একশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? উত্তর আলেকজান্ডার রিড। বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয় কত সালে? উত্তর আঠারোশো দুই খ্রিস্টাব্দে। গুরু নানকের জন্মস্থান কোথায়? উত্তর তালবন্দি। তো ভিডিও শেষে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কার কত স্কোর হলো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো, আর চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা যারা যারা মক টেস্ট দিতে চাও, তো মক টেস্ট অ্যাভেলেবেল আছে, তো তোমরা যারা যারা চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আর আমি তারপর তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, ততক্ষণ ভালোভাবে প্র্যাকটিস করো। ধন্যবাদ।